2 minutes at a time. Palash forward pass, Sagar. Foul, maybe foul, maybe foul. বলে মিট করতে পারেনি, পাটা চালিয়েছিলেন। চীনা, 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 চীনা রিকোয়েস্ট। চীনা, এত ভালো খেলছো, প্লিজ। রেফারি চীনাকে বুকড করলো। মাথা ঠান্ডা চলেছে গোপাল। ফরওয়ার্ড থ্রু পাস, দারুণ ইন্টারসেপশন ওখানে পলাশ, পলাশ থেকে অগাস্টিন, ওয়ান সেকেন্ড, পলাশ, অগাস্টিন, গোল হতে পারে, সুযোগ কিন্তু লাকি, লাক ফেভার করলো তার। সেখান থেকে চীনা, চীনা আক্রমণে নিউ পথচারী সংঘ তাহিরপুর। দূরপাল্লা শট, ছোট ছোট্ট ভাসানো বল ডান প্রান্ত বরাবর, চান্স ছিল সাগরের কাছে, ক্লিয়ার করে দিয়েছে লাকি, লাকি থেকে গ্র্যান্ড, সেখান থেকে চীনা, চান্স রয়েছে গোল হওয়ার, শট এবং গোল। অগাস্টিনকে তুলে নেওয়া হলো। অগাস্টিন, তাকে তুলে নেওয়া হলো, তার জায়গায় মাঠে নেমেছে ধানু। সাগর, forward pass, Dhanu, Sagar, shot, bad luck সাগর।
Balaram দা। ও সাগর দা, ভালো shot, গোল পোস্টে লাগলো কিন্তু শটটা।
সাগরের ঢেউ আছড়ে পড়েছিল, কিন্তু গোল পোস্টে লেগে ফেরত আসে বল। Sagar, bad luck, back to Chhottu. Sagar, well receive,
দাকে লক্ষ্য করে বল সাগর দা, সাগর থেকে বলরাম,
সেখান থেকে ধানু, পলাশ, স্কোয়ারে সাগর, বাপায়ে গ্রাউন্ডার,
পলাশ, বলরাম দা সুযোগ চলে এসেছিল কিন্তু গোল পরিশোধ করার।
চান্স ছিল ধানুর কাছে, ছোট্ট শট, ওয়েল সেভ গোপাল।
ভালো শট, গোপাল দা ভালো সেভ করলো।
সেখান থেকে পলাশ, ব্যাক টু গোলরক্ষক ছোট, স্কোয়ারে সাগর জায়গা পরিবর্তন করে নিয়েছেন। আশ গোলমেকার, সেখান থেকে ধানু, ধানু ফাউল।
রিচার্ড, পাওয়ারফুল শট এবং বল জানালা। পলাশ, পলাশ মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে পাওয়ারফুল গ্রাউন্ডার, গোলের চান্স ছিল, ধানু মিস করে গেলেন। সহজ চান্স মিস করে গেলেন ধানু। দারুণ বলটা রেখেছিল পলাশ। গ্র্যান্ড বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক। ছোট্ট ফরওয়ার্ড পাস, সাগর আক্রমণে জয়মাকালী ফুলিয়া, ঠিক জায়গা রাখতে পারেনি, যদিও বল পেয়ে গেছে পলাশ। ব্যাক টু রিচার্ড, আক্রমণে জয়মাকালী ফুলিয়া দল। Palash, good ball, good ball Sagar. Palash, clearance লাকির একটা লুজ বল, গ্র্যান্ড, সুযোগ আছে গ্র্যান্ড, কিন্তু দেখুন কিভাবে পলাশ ক্লিয়ার করলো। কর্নার। রিচার্ড, এগেইন ছোট্ট, powerful shot, well save গোলরক্ষক গোপাল, বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে। ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি। ডেঞ্জার জোন বলা যেতে পারে, side of the box, actually corner of the box. Result আপাতত 1-1, 2 মিনিটস অ্যাট এ টাইমের খেলা চলছে। 2 minutes at a time, danger zone বলা যেতে পারে। এখান থেকে গোল এক্সপেক্ট করা যায়। রিচার্ড সম্ভবত পাওয়ারে ফিনিশ করবেন নাকি প্ল্যান? পাওয়ারের শট, ওয়েল ব্লক, গ্র্যান্ড, সুযোগ আছে গোল করার। কি করলেন গ্র্যান্ড, কি করলেন গ্র্যান্ড! বলটাকে চিপ করে দিতে পারতেন।